তুমি যদি অ্যাডমিশন টেস্টে চান্স না পাও তাহলে কিন্তু তোমার কোনো ভ্যালু নাই। কারণ আমি যেহেতু সেকেন্ড টাইম দিয়েছি, যখন আমি প্রথমবার চান্স পাইনি তখন আমি বুঝতে পারছি যে সমাজ কি। তো ওই সময় তোমার যে পার না করতে হয়, যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের কিন্তু এখন থেকে প্রিপারেশনটা নিতে হবে, যে সমাজের যে মানে কটূক্তি সেটা তোমরা সহ্য করতে পারবে না। যারা সেকেন্ড টাইম রয়েছে তারা তো অবশ্যই জানো। তো ওই সময়টা যে না আসে, ইমোশনাল হয়ে যাচ্ছে, কারণ এই সময়টা আমি পার করেছি। তো ওই সময়টা যে তোমাদের মধ্যে না আসে এই জন্য তোমার কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। অ্যাডমিশন যুদ্ধ কথাটা ছোট হলেও এটার মধ্যে রয়েছে ত্যাগ, তিতিক্ষা এবং হতাশার গল্প। তো তোমরা অনেকজনে জানতে চাও যে ভাই আপনার অ্যাডমিশন জার্নিটা কিরকম। কালকে দুই তিনজন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে, ভাই আমরা অ্যাডমিশন টেস্ট দিব সেকেন্ড টাইমের বেশি, বিশেষ করে তারা বলতেছে ভাই আপনার অ্যাডমিশন জার্নিটা সকলকে বলেন যাতে সকলকে একজন হলেও অনুপ্রাণিত হয়। তো আমি কিন্তু আমার admission journey বলি না, কারণ হচ্ছে যে আমি অ্যাডমিশন জার্নির মধ্যে অনেক কষ্ট পেয়েছি। এক নম্বর কারণ হচ্ছে যে আমি এই ফার্স্ট টাইম চান্স পাইনি। যারা ফার্স্ট টাইমের পরীক্ষা দিত তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটি শিক্ষণীয় হবে, কারণ আমি ফার্স্ট টাইম চান্স পাইনি কয়েকটা কারণের কারণে, অনেকজনের ভাগ্যের কারণে পাই না, আমি আমার পরিশ্রমের কারণেই পাইনি। কারণ হচ্ছে যে যখন আমার admission journey শুরু হয়, আমি কিন্তু আমার শহর যে ময়মনসিংহ শহরে পড়াশোনা করছি আমার কলেজে, কিন্তু আমি তখন আমার ওইখানে আর ভালো লাগে না, মানে বাসা থেকে যেতে বা বাসায় থাকার মতন যে একটা সুখ, তোমরা তো জানোই বাসায় থাকার মতন একটা সুখ আমি সেখানে পাইনি। তো আমি বাসায় চলে আসি, তখন জানো যে একটা ইমোশনাল বা আবেগের একটি বয়স, তো তখন আমি কিন্তু বাসায় এসে পড়লাম এবং আমিও কিন্তু একটি কোচিংয়ে ভর্তি হলাম, সেটা ময়মনসিংহ শহরে। কিন্তু আসা যাওয়ার মধ্যে কিন্তু আমার ভালো লাগে না এবং এইভাবে এইভাবে প্রথম 2 মাস আমার কেটে গেল। কিন্তু আমি যখন দেখতে পারলাম যে আমার সিটগুলো অনেকগুলো জমে গিয়েছে, যারা ফার্স্ট টাইমার রয়েছে তারা বুঝতে পারবে যে যারা হচ্ছে যে যাদের সিট জমে যাবে তখন কিন্তু তোমার ওই পড়াশোনার যে একটি কনসিস্টেন্সি সেটা কিন্তু থাকবে না। তো তখনও কিন্তু আমার সেই কনসিস্টেন্সি থাকবে না, মানে ছিল না। তো তখন আমি কি করলাম, তখন আস্তে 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 আমি এই admission journey থেকে দূরে সরে গেলাম। এমনিতেই তুমি সরে যাবে। এবং যখন তুমি কনসিস্টেন্সি বা আমি এরকম সময় গেছে যে আমি এবার ক্রিকেট বেশি খেলেছি, তখন আমি ক্রিকেট খেলার মধ্যে ব্যস্ত ছিলাম ফার্স্ট টাইমে। যখন আমার 1 থেকে 1.5 মাস ছিল তখন কিন্তু আমি বুঝতে পারলাম যে আমার অ্যাডমিশন জার্নিটা দেওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে সময় যদি চলে যায়, time is very vital part for admission test. So admission টাইমের মধ্যে একটা সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টা কিন্তু হচ্ছে যে এই সময়টা হচ্ছে টি-20 গেমের মতন, যখন তুমি এটার কাজে লাগাতে পারবে, কারণ 20 ওভারের খেলার মতো তুমি কাজে লাগাতে পারবে, তোমার স্কোর বেশি হবে। এটা কিন্তু টেস্ট খেলা না যে তুমি 5 দিন ধরে খেলবে, অনেক সময় ধরে খেলবে, এরকম না। 4 থেকে 5 মাস খুবই স্বল্প সময়, অ্যাডমিশন টাইমের জন্য 4 থেকে 5 মাস খুবই স্বল্প সময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, ফেল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, ফেল। চট্টগ্রাম পরীক্ষা দিলাম, চট্টগ্রাম দেয়নি, একটা ইউনিটে দিছিলাম, ফেল। গুচ্ছ পরীক্ষা দিলাম, পাশ করেছি, কিন্তু বলার মতন নাই আর কি।
তখনই বুঝতে পারলাম যে এলাকার মানুষের কি কটূক্তি, কি তিক্ততা কথা, ময়মনসিংহ পড়াশোনা করেছিস কি হলো, শহরের পরে কি হলো, এরকম অনেক কথা হয়েছে। কিন্তু ওই সময়টা আমি ওভারকাম করেছি খুবই কষ্টে, কারণ সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা বুঝতে পারবে যে একবার অ্যাডমিশন দেওয়ার পর আবার অ্যাডমিশন দিলে কতটা কষ্ট হয়। বাসা থেকে সাপোর্ট কমে যায়, পরিবার থেকে সাপোর্ট কমবে, পরিবেশ থেকে সাপোর্ট কমবে, স্যার ম্যাডাম থেকে সাপোর্ট কমবে, সমাজ থেকে তোমার সাপোর্ট কমে যাবে। এই সমাজ তোমাকে তখন তিক্ততা, তোমাকে ওই সময় তোমাকে টিকতে দেবে না। তারা জানে যে তুমি এডমিশন টেস্টে চান্স পাওনি, তাহলে তোমাকে বারবার জিজ্ঞেস করবো চট্টগ্রামে হলো, রাজশাহীতে হলো, বুচ্ছেত হলো। তারা জানে যে আমি চান্স পাইনি, তাহলে তারা জিজ্ঞেস করবে হলো। তখনই কিন্তু আমার মাথার মাইন্ডসেটে আসলো যে না, আমার সেকেন্ড টাইম দেওয়া দরকার। তখন এক স্যার ছিল কবি নজরুল বিশ্ববিদ্যালয়, সেটা আমার গুরু বলা যায়। সে আমাকে বলেছিল, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম সেকেন্ড টাইম আর দিয়ে, আমি এখন কবি নজরুলের বিশ্ববিদ্যালয়ের টিচার, তো তুমি কি জন্য পাবে না? তখন আমার মধ্যে একটি কাজ করলো যে না, এই সমাজকে দেখানোর জন্য কিন্তু আমার অ্যাডমিশন, অর্থাৎ অ্যাডমিশনটা আবার দেওয়া দরকার, অর্থাৎ অ্যাডমিশন জার্নিটা আবারই শুরু করা দরকার। তখনই আমার জীবনের মূল ঘোরার জন্য আমি বেছে নিলাম আমার সেকেন্ড টাইম। একটু সময় বেশি হলেও তোমরা বুঝতে পারবে। যখন সেকেন্ড টাইম হলো তখন আবার আমি চলে গেলাম, যেহেতু আমাদের এলাকার মধ্যেই রয়েছে মেস রয়েছে, কারণ কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের সাথে আমার বাসা। তো আমি মেসে চলে গেলাম, বাসা থেকে মোটামুটি 20 মিনিটের মতন লাগে, 10 মিনিটের মতন লাগে। তো যখন আমি তো ওইখানে খাইনি, আমি ওইখানে পড়াশোনা করি, বাসায় এসে খাই। তখন এলাকার মানুষ আবার শুরু করলো যে কি হলো, ওইখানে শহরে পড়াশোনা করে লাভ হলো না, এখন এই 10 মিনিটের রাস্তা বাসা থেকে এখানে পড়তে হয়। তখন সেই কটূক্তি আমি সহ্য করতে না পারে আমি আবার বাসায় চলে আসি এবং বাসার মধ্যে কিন্তু প্রিপারেশনটা নেওয়া শুরু করে। অনেকজন প্রশ্ন করে যে ভাই এডমিশন টাইমে কত ঘন্টা পড়বো, কিভাবে পড়বো? ভাই কত ঘন্টা না, ঘন্টা তোমরা হিসাব করবে না, 10 ঘন্টা না 12 ঘন্টা এরকম না, তোমরা টপিক তোমরা কিন্তু সিলেক্ট করে নিয়ে নাও। তো আমি টপিকগুলো সিলেক্ট করতাম, যে রাত্রে সিলেক্ট করতাম যে আমি এগুলো পড়তাম, সম্পূর্ণ পারতাম না, কিন্তু আস্তে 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 আমি ওই টপিকগুলো কিন্তু সিলেক্ট করতে পেরেছিলাম। হ্যাঁ, তো তখনই কিন্তু আমার কনসিস্টেন্সি এসে পড়লো এবং আমি একটা কোচিংয়ে ভর্তি হয়ে গেলাম, মানে এক্সাম বেসে। তো সেখানে কিন্তু আমার অ্যাডমিশন জার্নিটা শুরু করলাম, অর্থাৎ পরীক্ষা দেওয়ার মধ্যে। পরে দেখি আমার স্কোরটা আস্তে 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 ডেভেলপ হচ্ছে। তো তোমাদের বলবো, আমাদের কিন্তু একটা এক্সাম বেস চলতেছে আমাদের অ্যাডমিশন জার্নি, তো তোমরা ওইখানে যেতে পারো। পরে দেখতে পারলাম যে আমি মোটামুটি ভালো একটা স্কোর করতেছে আমার অ্যাডমিশন জার্নি বা কোচিং এর মধ্যে। তখনই কিন্তু আসলে পরে গুচ্ছতে পরীক্ষা দিলাম, গুচ্ছতে পেলাম 57.75।
এখানে মোটামুটি শিওর হয়ে গেল গুচ্ছের মধ্যে হয়ে যাবে। পরে আমি চলে গেলাম রাজশাহীতে, এবং আমার কিন্তু বিইউপিতেও হয়েছিল, কিন্তু ভাই আমরা গরিব মানুষ, গরিব মানুষের কারণে, অর্থাৎ আমরা এত বড়লোক মানুষ না যে বিইউপির মধ্যে পড়বো, কারণ বিইউপি পাবলিক বিশ্ববিদ্যালয় হলেও এখানে একটু একটু মোটা হাইলি একটা কস্ট লাগে। আর এটার মধ্যে হচ্ছে যে তুমি হল নাই, হল কয়েকটা সিট থাকলেও এখানে কিন্তু অনেক টাকা দিয়ে হলে থাকতে হয়। তো এটাও আমার পক্ষে সম্ভব ছিল না। পরে রাজশাহীতে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ রাজশাহীতে হয়ে গেল। তো এডমিশন জার্নির সময় সবচেয়ে বেশি হতাশা আসবে, হ্যাঁ। তো এই হতাশাকেই কিন্তু তোমাকে ওভারকাম করে কিন্তু চান্স পেতে হবে। যারা ফার্স্ট টাইমার রয়েছে, এই রঙিন চশমা নিয়ে তোমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি প্রিপারেশন নিও না, কারণ হচ্ছে যে এই সময়টা খুবই কষ্টের। তো এই কষ্টকে তোমাকে ওভারকাম করতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে এখন থেকে কনসিস্টেন্সি হতে হবে। যারা সেকেন্ড টাইমার রয়েছে তাদের জন্য আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ এইটাই তোমাদের শেষ সুযোগ। তো এই সুযোগটা যদি তোমরা কাজে না লাগাও আসলে আর পাবে না। এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে একটা আবেগ অনুভূতি, এটা তোমাদের আর পাবে না। তো এই সময়টা কাজে লাগাও। তো এটাই ছিল আমার অ্যাডমিশন জার্নি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।